আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে সালোয়ারের পট্টি বা কলি লাগাতে হয়। তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আশা করি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো প্রথমে এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি, এখানে দুইটা কাপড় নিয়ে নিয়েছি, চার ভাঁজ করে রেখেছি। তো দেখেন প্রথমে আমি লম্বাতে নিয়ে নিয়েছি, এখানে 9.5 ইঞ্চি পরিমাণ আমি লম্বা নিয়েছি। তো সেমভাবে এখান থেকেও আমি 9.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। তো আমি এখন দুই বাঁচে এখানে 2.5 ইঞ্চি পরিমাণ চড়া নিয়েছি, অর্থাৎ 5 ইঞ্চি নিয়েছি। এরপর এভাবে কোনাকুনি করে ধরে আমি মার্ক করে নেব। তো দেখেন আমি মার্কটা করে নিয়েছি। এরপর আমি মার্ক অনুযায়ী কাটিংটা করে নেব। এখানে দুইটা কলি বের হবে। তো এই পর্যায়ে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো দেখেন আমার কাটিং করা হয়ে গিয়েছে, এখানে দুইটা পার্ট বের হয়েছে দেখতে পেয়েছেন। এরপর আমি একটা অংশ নিয়ে নিয়েছি কলির, এরপর একটা সালোয়ারের এক পাশ থেকে এভাবে সেট করে নিচ্ছি। এরপর আমি সেলাইটা করে নিচ্ছি এক পাশ থেকে, এভাবে সুন্দর করে সেট করে ধরে তারপর সেলাইটা করে নিচ্ছি। তো এখন আমার সেলাইটা হয়ে গিয়েছে। এরপর আমি সোজা সাইডে এভাবে এনে এরপর আমি এখানে একটা সাপ সেলাই দিয়ে দেব। তো আমার সেলাইটা করা হয়ে গিয়েছে। এখন আমি সালোয়ারের অন্য পাশে আরও একটা কলি লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন এভাবে সেট করে নিতে হবে। তারপর আমি সেলাইটা করে নিচ্ছি। আমি যেভাবে সেলাইটা করছি আশা করি যদি আপনারা এভাবে করেন তাহলে আপনাদের কলি লাগাতে কোনো অসুবিধা হবে না। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকেন, আশা করি ইনশাল্লাহ আপনারা খুব সহজে এভাবে সেলাই করে নিতে পারবেন কলি। তো দেখেন আমার সেলাইটা হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে সোজা সাইড করে এরপর এখানে একটা সাপ সেলাই বসিয়ে দেব। তো দেখেন আমার দুই পাশে এভাবে কলি লাগানোটা হয়ে গিয়েছে। এখন আমি এই সালোয়ারের অংশটাকে রাখবো সোজা সাইডে এবং সালোয়ারের অন্য পাশটিকে রাখবো উল্টো সাইডে। এরপর সালোয়ারের অংশটিকে এভাবে কলির সাথে ধরে তারপর সেলাইটা করে নিচ্ছি।
তো এতে দেখেন আমি সেলাইটা করে নিয়েছি। দেন কাপড়টিকে সোজা সাইডে এনে এখানেও একটা চাপ সেলাই বসিয়ে দেব। তো আমার চাপ সেলাইটা দেওয়া কমপ্লিট। তো এখন আমি কাপড়টিকে এভাবে ধরে রেখে দেন অন্য পাশটা এনে নেব। এরপর সালোয়ার অন্য পাশটা এভাবে এনে তারপর আমি এটাকে সাথে অ্যাটাচ করে নেব। তার একটি পাশ আছে সালোয়ারের, তো এই পাশটা এভাবে সেট করে ধরে তারপর সেলাইটা করে নিচ্ছি। তো আমি চেষ্টা করছি খুব ইজিলি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তারপরও যদি আপনাদের বুঝতে কোনো দিকে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এতে দেখেন আমার সেলাই করা হয়ে গেছে। এরপর এটাকে সোজা সাইডে এনে তারপর আমি উপর থেকে চাপ সেলাই করে নেব। চাপ সেলাইগুলো করে নিলে সেলাইটা একটু স্ট্রং হয় আর কি। তো এতে দেখেন আমার সেলাইটা করা হয়ে গিয়েছে। তো দেখতে পেয়েছেন আমি কতটা ইজিলি কলিগুলো অ্যাটাচ করে নিয়েছি। তো আশা করি ইনশাল্লাহ আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার কথা একদমই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।